প্রেমে ব্যথা পাইনি। আমি একটাই প্রেম করেছি, একটাই বিয়ে করেছি। আমার বিরুদ্ধে কোনো ফোর নাইনটি এইট হয়নি। এই কারণে আমি যাই করে থাকি সেগুলো সব ভার্চুয়াল করেছি,
সব ভার্চুয়াল করেছি।
আচ্ছা,
সেই জন্য আমার বিরুদ্ধে কোনো কমপ্লেন জমা পড়েনি। বন্ধু বান্ধবী প্রচুর, আর আমি কখনো বান্ধবীদের অসম্মান অপমান করি না। Nobody told me that she is very unfair.
রাজনীতির আঙিনাকে একভাবে সামলানো, তবে এবার এবার বলাটা ভুল, বেশ কয়েকদিন ধরেই বেশ কয়েক কিছু ছবিতে আমরা মদন মিত্রকে দেখছি অভিনেতা হিসেবে। বলা হয় রাজনীতিকরা দারুণ অভিনেতা। মদনদা কি একমত?
না, basically I am a political worker.
হ্যাঁ,
আমি মানুষের কাজ করি, মানুষ আমায় হুকুম করে, আমি মানুষের হুকুম তামিল করি, আর সেই জন্যই মানুষ আমায় ভালোবাসে। এখন যদি সিনেমা বলা যায়, ইতিমধ্যে আমার চার পাঁচটা মিউজিক অ্যালবাম বেরিয়ে গেছে, যার মধ্যে প্রত্যেকটাই মানুষের কাছে পৌঁছেছে এবং বহু মিলিয়ন ভিউজ হয়েছে।
গ্রহণযোগ্য।
এছাড়া ও লাভলি সিনেমাটা প্রচণ্ড ভাবে মানুষের কাছে পৌঁছেছে। আমি কাতারে খেলা দেখতে গেছি, যখন রিচার্ডসন ব্যাক ভলিতে গোল করছে, আমি উঠে দাঁড়িয়েছি, আমি দেখছি পেছনে খুব গোলমাল হচ্ছে। আমি ভেবেছি বোধহয় কোনো, তখন দেখছি চেঁচাচ্ছে, বলছে হ্যাঁ লাভলি বস, লাভলি বস, কাতারে, মানে আমায় লাগলো কাতারে লাভলি বলে ডাকছে। তো ও লাভলি হয়েছে। তারপরেও এই নুসরাতের একটা মেন্টাল বইতে আমি ছিলাম পুলিশ কমিশনার, মানে একদমই জাস্ট গেস্ট অ্যাপিয়ারেন্স।
হুম
এটা আমার পেশা নয়, একরকম বলতে পারো নেশাও নয়, এটা আমার বিনোদন। মানে যখন আমার মাথা থেকে একটু কিছু স্পেস দিতে হয়,
হুম তখন অভিনয় করা।
তখন মনে হয় একটু অভিনয়।
এবং আপনাকে না আমরা মানে প্রত্যেকে জানি যে ভীষণ রঙিন মানুষ, এতটা রঙিন থাকেন কি করে, মানে রাজনীতির এই চাপ সামলে?
রঙিন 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 পাঞ্জাবি পরি, রঙিন পাঞ্জাবি আর মনটা রঙিন থাকলে আসলে না, আমি প্রেসের কাছে খুব কৃতজ্ঞ, কারণ কোনো প্রেসই, সেটা আমাদের প্রেসের মধ্যে আবার পিক অ্যান্ড চুজ আছে।
হুম,
আমরা অনেক সময় প্রেসকে বলি সরকারি অমুক পার্টির দালালি করছে, এই করছে, সব আমরা বলি। কিন্তু প্রেস যদি নিউট্রালি দেখা যায়, আমায় নিয়ে কখনো ব্ল্যাক স্টোরি করেনি।
খারাপ না।
প্রেস সবসময় আমায় ইন্সপায়ার করেছে এবং প্রেসের জন্যেই মানুষ কিন্তু আমায়, আমি যদি মনে করি যে মানুষ আমায় এমনি চিনে গেছে, কি করে চিনবে?
ধরো আমরা যখন পলিটিক্সটা তুঙ্গে করছি তখন একটা আনন্দবাজার যুগান্তর আর একটা দূরদর্শনের ফার্স্ট চ্যানেল, দ্বিতীয় চ্যানেল আসেনি।
হুম।
একদিন দূরদর্শনের নাম বললে দুদিন মাংস খেতাম, মাটন খেতাম। কিন্তু পরবর্তীকালে এখন তো এক সেকেন্ডের মধ্যে সারা পৃথিবীর কাছে পৌঁছে, পলিটিক্স অনেক সহজ হয়ে গেছে। ধরো আমি এক লক্ষ মানুষকে ডাকবো, আমার যদি ফ্যান ফলোয়িং থাকে, ফ্যান ফলোয়িং ঠিক মতো থাকলে আমি শুধু লাইভে বলে দেবো আমার এক লক্ষ লোক চাই, তোমরা সবাই মিলে এটাকে শেয়ার করে নিয়ে এসো।
না, এই ফ্যান ফলোয়িংটা বাড়ালেনটা কি করে একটু জানি, মানে সব রাজনৈতিক নেতাদের তো এত ফ্যান ফলোয়ার্স নেই।
সেটা যদি তুমি বলো ঈশ্বরের আশীর্বাদ, মমতার সঙ্গে থাকার জন্য মানুষ আমায় খুব চিনেছে, কারণ মমতা জননেত্রী, ন্যাচারালি মানুষ তার সঙ্গে থাকার জন্য আমাকে মমতার সহকর্মী হিসেবে চিনেছে।
হুম।
তবে একটা কথা বলি, আমি মানুষকে কিন্তু কখনো নিচু চোখে দেখি না, মানুষকে আমি সবসময় আমার থেকে উঁচু চোখে দেখার চেষ্টা করি। কারণ এটা আমি জানি যে মানুষ যদি আমায় গুরুত্ব দেয়, মানুষ যদি আমায় ভালোবাসে, মানুষ আমায় পছন্দ করে, তাহলে নেহাত কপাল খারাপ না হলে আমার খুব একটা কোনো ক্ষতি হবে না, কারণ সবটাই মানুষের হাতে।
আচ্ছা, একদম একদম, এবং মানুষই চান বারবার করে ছবিতেও দেখতে আপনাকে। আহ লক্ষ্মীকান্তপুর লোকালে একটা গুরুত্বপূর্ণ চরিত্রে আছেন আপনি। আচ্ছা, যেটা জানার যে মদন মিত্র বায়োপিক বায়োপিক আসবে বায়োপিক আসবে, বেশ অনেক দিন থেকে একটা রব, এটা কি আদৌ আসছে বা আসবে?
আসলে এই যে আধার কার্ড আর এপিক কার্ড নিয়ে এত হইচই বেড়ে গেছে, ওই জন্য বায়োপিকটা একটু ঠেকে আছে। কিন্তু আমার ধারণা যে বায়োপিকের কাজ ছাব্বিশের মে মাসের পরেই শুরু হয়ে যাবে।
কাকে দেখতে চান আপনি আপনার চরিত্রে?
আমার চরিত্রে আমি শাশ্বতকে দেখতে চাই, শাশ্বতকে।
আচ্ছা,
এবং
পরিচালকের আসলে
পরিচালক তো যারা প্রডিউস করবে তারা নিজেরাই ঠিক করছে সেটা ব্যাপার। আর আরেকটু এজেড হিসেবে পঙ্কজ ত্রিপাঠীর সঙ্গে কথা বলেছেন। এছাড়াও আমার পছন্দের খুব অভিনেতা হচ্ছে অনির্বাণ।
তাকে কি বলেছেন?
না, অনির্বাণকে আমি বলিনি, কিন্তু ও খুবই ভালো অভিনেতা, অসম্ভব ভালো অভিনেতা। তো বায়োপিকের থেকে এখন আমার কাছে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে লক্ষ্মীকান্তপুর লোকাল।
একদম, যেখানে মদন মিত্র হয়েই আপনি আসছেন।
দুটোই তো লোকাল, একদম দুটোই লোকাল, বনগাঁ লোকাল আর লক্ষ্মীকান্তপুর লোকাল।
হ্যাঁ, চড়ার অভিজ্ঞতা আছে, চড়ার অভিজ্ঞতা আছে।
মানে যেখানে, হ্যাঁ একদম একদম, মানে আমি শিয়ালদা থেকে উঠেছি, বেলঘরিয়ায় নামবো,
হুম।
ওমা এসে দেখি ব্যারাকপুর, নামতেই পারলাম না, বনগাঁয়ে গেদে লাইনে চলে গেছি।
ভিড়।
লক্ষ্মীকান্তপুর লোকালও তাই, কোথা থেকে যাচ্ছি কোথায় বাড়ি, কোথা থেকে ধাক্কা মারতে মারতে আর ফটাস ফটাস করে পাঁচ টাকা করে সেই কোল্ড ড্রিঙ্কস খাওয়াচ্ছে, সোডা খাওয়াচ্ছে। ওটা খুব সুন্দর গল্প এবং রামকমল খুবই ভালো পরিচালনা করেছে এবং এত মাল্টিস্টার, এত আর্টিস্ট, আমি সকলকে ধন্যবাদ দিচ্ছি যে তারা আমায় খুব কোঅপারেট করেছে।
হুম হুম একদম।
এবং আমি তো অভিনয় অও জানি না, আমার কোনো গ্রুমিংও হয়নি, কোনো গ্রুমিং ছাড়াই আমি অভিনয় করার চেষ্টা করেছি।
না না, কারণ আপনি এত রঙিন, তাই এটাই তো বলছি বারবার।
হ্যাঁ,
আচ্ছা, একটু জানি যে মদন মিত্র কতটা প্রেমিক মানুষ, প্রেম আসে এখনো?
দেখো, প্রেম ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট। স্বয়ং চৈতন্যদেব বলেছিলেন, মেরেছিস কলসির কানা, তাই বলে কি প্রেম দেবো না? তো প্রেমটা চৈতন্যদেবের সময় থেকেই শুরু হয়ে গেছে, চিরকালীন।
হ্যাঁ,
প্রেম চিরদিনই কাঁদিয়ে গেছে, কেঁদেছে মানুষ তবু ভালো তো বেসেছে।
প্রেম কাঁদিয়েছে আপনাকেও?
তা আমায় না কাঁদালো, মানে
আপনি কাঁদিয়েছেন তাহলে?
এটা তো আমি বলতে পারবো না, যদি কেউ মনে মনে কেঁদে থাকে, কিন্তু আমি আমার চোখে, আমার হাত দিয়ে কারোর চোখের জল মোছাতে হয়নি।
বেশ,
আমার সঙ্গে আমি এসে কাউকে দেখিনি যে এসে বলছে যে আমি খুব কান্না পাচ্ছে বা আমায় খুব কষ্ট দিয়েছেন।
আপনি কেঁদেছেন
মানুষের দুঃখে কেঁদেছি।
প্রেমে ব্যথা পেয়ে?
প্রেমের তো ব্যথা আমি সেই অর্থে আমি প্রেমে ব্যথা পাইনি। আমি একটাই প্রেম করেছি, একটাই বিয়ে করেছি, আমার বিরুদ্ধে কোনো ফোর নাইনটি এইট হয়নি। এই কারণে আমি যাই করে থাকি সেগুলো সব ভার্চুয়াল করেছি, সেই জন্য আমার বিরুদ্ধে কোনো কমপ্লেন জমা পড়েনি।
আচ্ছা,
আর প্রেমটা যেমন তো এটা কখন আসে কখন চলে যায় না, প্রেম
বোঝা যায় না, না? শেষ কবে প্রেম এসছে আপনার জীবনে?
প্রেমটা প্রতি মুহূর্তেই আসে, প্রেম প্রতি মুহূর্তেই আসে।
আচ্ছা
এবং প্রেমের পবিত্র শিখা চিরদিন জ্বলে, স্বর্গ হতে আসে প্রেম, স্বর্গে যায় চলে। প্রেমটা একটা অন্য জিনিস। এই প্রেমটা তোমায় ভালো মতো জানতে গেলে তোমায় শেষের কবিতা ধরতে হবে।
আচ্ছা, একটু জানি যে শেষ কবে প্রপোজাল পেয়েছিলেন আপনি?
এখন তো ওরকম দিন না, এখন তো প্রপোজ করার জন্য দিন আসে। আমি বলে তাহলে একটা অপোজ করারও দিন করে দাও, যেই দিন আমি তোমায় অপোজ করবো।
আচ্ছা,
যদি প্রপোজ করার দিন থাকে তাহলে অপোজ করারও দিন থাকবে।
প্রপোজালটা কবে পেলেন আমি আমি শুনি শেষ।
সেই মতো এখন না সব চোখে চোখে প্রপোজ করে।
আচ্ছা, সেটা আবার কিভাবে?
এখন হ্যাঁ, চোখে চোখে চোখ চোখ দিয়ে দেখলেই প্রপোজটা বোঝা যায়, যারা বুদ্ধিমান।
আচ্ছা,
এটা আমাদের তো এখন করবে না, আমাদের বয়স হয়ে গেছে।
না না, আমি আগের কথাই জিজ্ঞেস করছি, শেষ প্রপোজাল।
তবে মানুষ দুর্বল হলে আমরা এটা বুঝতে পারি যে কোথাও একটা দুর্বলতা কাজ করছে, হ্যাঁ, এটা তো চোখে চোখ তাকালে মানুষকে রিড করাটা ঠিক মতো তাকালে I two I, প্রেমটা হচ্ছে I two I.
বুঝতে পারেন?
যতক্ষণ না I two I হচ্ছে ততক্ষণ প্রেম ব্যাপারটাই বোঝা যাবে
বিয়ের পর আর প্রেম এসছে জীবনে?
না। তাহলে তার বউ থাকতো না, পালিয়ে যেত।
না, ওই যে বললেন ভার্চুয়াল এখন প্রেমটা।
ভার্চুয়ালে তো কিছু করার নেই, তো কোনো ডকুমেন্ট নেই। ভার্চুয়াল তো সবই মেঘনাদের মতো যুদ্ধ, মেঘের আড়াল থেকে যুদ্ধ করা। কিন্তু আমার বন্ধু বান্ধবী প্রচুর, আর আমি কখনো বান্ধবীদের অসম্মান অপমান করি না। আর প্রেমটা হচ্ছে গোপন, তুমি যদি গোপন রাখো প্রেম তাহলে থাকবে। আর প্রেম যদি ওপেন করে দাও, ক্লোজ না করে, তাহলে প্রেম থাকবে না।
হুম,
প্রেমকে ক্লোজ করতে হয়। প্রেমটা ওপেন করলে প্রেম আর থাকে না।
তাহলে গোপন অনেক প্রেম আছে, যেটা বুঝতে পারছি আমি আপনার কথা শুনে।
প্রেম বেসিক জিনিসটাই
গোপন, বেশ, সেই রহস্য সমাধানে আমরা থাকবো। দর্শকদের কি বলবেন আপাতত প্রেমিক হিসেবে, রঙিন হই এমন
একদম। দেখুন, মানুষকে যতটা পারেন প্রেম দিন। আমি নয়, বিশ্বকবি বললেন, আধেক ধরা পড়েছে গো আধেক আছে বাকি, বিশ্বজোড়া ফাঁদ পেতেছ কেমন দি ফাঁকি। কবি বলছেন প্রেমে অর্ধেক ধরা পড়ে গেছে, অর্ধেক বাকি আছে। কিন্তু আমি যদি এখন বলি অর্ধেক আছে, এখনো অর্ধেক বাকি আছে, তাহলে বোধ হয় বাড়িতে ঢোকাটা রিস্ক হয়ে যাবে।
বাড়িতে।
সেই রিস্কটা আমি নিতে চাইছি না।
তাই আপনার গান শুনে আমি বললাম ও lovely, thank you so much.
Thank you. মানুষকে ভালোবাসুন, প্রেম দিন। প্রেমে সব থেকে বড় হচ্ছে প্রেমে না পজিটিভনেসটা বড্ড বেশি,
আপনি পজিটিভ?
সেই জন্য প্রেমটা বেশি রিস্ক হয়ে যায়।
আপনি পজিটিভ?
একটা পলিটিক্যাল লোক এমএলএ হয়েছে, মন্ত্রী হয়েছে, সে তো একটু পজিটিভ হবেই। কিন্তু এই পজিটিভটি না, পজিটিভনেসটা যখন বাড়াবাড়ি হয়ে যায় তখন ওটা অ্যাডিকশনে কনভার্ট করে যায়।
প্রেমে প্রেমে হুম,
অ্যাডিকশনটা খুব খারাপ। মানে ক্যামেরা দেখলেই মুখ দেখাতে হবে, এটা অ্যাডিকশন, এটা ঠিক না। এমনি মেয়ে দেখলেই প্রেম করতে হবে, এটা ভালো না।
আপনি বলছেন।
নিশ্চয়ই কার প্রেমিক কি করে জানবো? তবে আমি কখনো কারোর ওপরে কোনো রকম মিসবিহেভ করিনি, কোনো মেয়ে মহিলাকে অসম্মান করিনি।
মহিলাকে মহিলাদের মতো তার প্রাপ্য সম্মান দিয়েছি। এমনি মেয়ে দেখলেই প্রেম করতে হবে, এটা ভালো না।
আপনি বলছেন।
নিশ্চয়ই, কার প্রেমিক কি করে জানবো? তবে আমি কখনো কারোর ওপরে কোনো রকম মিসবিহেভ করিনি, কোনো মেয়ে মহিলাকে অসম্মান করিনি, মহিলাকে মহিলাদের মতো তার প্রাপ্য সম্মান দিয়েছি।
Thank you so much.
Nobody told me that she is very unhappy.
আচ্ছা, আরেকটা পয়েন্ট পেয়ে গেলাম। Thank you so much দাদা।